জনক রাজা দুখানা তলোয়ার ঘোরাত, একখানা জ্ঞানের, একখানা কর্মের। পাকা খেলোয়াড়ের কিছু ভয় নাই। এইরূপ ঈশ্বরীয় কথা চলিতেছে। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া আছেন, খাটের পাশে মাস্টার বসিয়া আছে। ঠাকুর মাস্টারকে ও যা বললে তাইতে টেনে রেখেছে। ঠাকুর মহিমাচরণের কথা বলিতেছেন ও তাহার কথিত ব্রহ্মজ্ঞান বিষয়ক শ্লোকের কথা নবাই চৈতন্য ও অন্যান্য ভক্তেরা আবার গাইতেছেন। এইবার ঠাকুর যোগদান করিলেন আর ভাবে মগ্ন হইয়া সংকীর্তন মধ্যে নৃত্য করিতে লাগিলেন। কীর্তনান্তে ঠাকুর বলিতেছেন, এই কাজ হল, আর সব মিথ্যা। প্রেম ভক্তি বস্তু, আর সব অবস্তু। জয় ঠাকুর।